অনিল দাস আমি ব্যক্তিগতভাবে চিনি, খড়গপুরের ছেলে, মানুষ, বয়স্ক, যাই বলুন, আমাদের সমবয়সী প্রায়, এসএফআই নেতা ছিল, বামপন্থী আন্দোলনের নেতা এবং কর্মী। এখনো প্রতিদিন পরিবেশের কাজ, সমাজের কাজ, নানান ধরনের সমস্ত ধরনের মানুষকে যুক্ত করে নিয়ে সেই কাজের সঙ্গে থাকেন, বিপন্ন মানুষের পাশে দাঁড়ান। অতএব আক্রান্ত, অতএব রাস্তায় ফেলে মার, বেধড়ক বয়স্ক লোকটাকে তারপর কালি লাগিয়ে দেওয়া, দোকানে টেনে নিয়ে যাওয়া, খুন করার চেষ্টা করা, পুলিশ চুপ। এখনো সেই অপরাধীকে, তৃণমূলের তিনি কাউন্সিলর, তিনি বিজেপির নেত্রী ছিলেন, এখন তৃণমূলের নেত্রী হয়েছেন। বিজেপিতেই থাকুক আর তৃণমূলেই থাকুক, গুন্ডামি মাস্তানি করে চলবে। পুলিশ কিন্তু চুপ, পুলিশ কিচ্ছু করেনি এখনো পর্যন্ত। শেষমেশ আমি যতটুকু জানি, অনিল দাসের স্ত্রী মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছেন যে কি অপরাধ আমাদের মহিলাদের, আপনি কোন মহিলাদের পুষছেন, আপনি কোন লোকদের পুষছেন যারা গুন্ডাগিরি করে।